থেকে যখনই আমাদের এই ব্যাপারটা নজরে আসে, আমরা প্রশাসন এবং অধিদপ্তরের সাহায্য সহযোগিতায় সেই পর্যন্ত রেস্কিউ করার চেষ্টাটা করেছি। বাচ্চাদের আসলে আমরা তো আর আমাদের কাছে রাখতে পারবো না, যেটা করতে হবে প্রশাসন এবং আইনিভাবে যতটুকু সহযোগিতা করা যায় বা বাচ্চাদের কল্যাণে যেটা ভালো হয় সেটা সেভাবেই আসলে সেটা আগাবে। আমাদের।
লস করলো কেন? এই লসগুলো আমারে করলো, আমার এত বারবার আমারে হত্যার চেষ্টা হলো, এত কিছু হলো, কই তখন তো আমার পাশে কেউ দাঁড়াইলো না। আমি তো অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, আমারে কত প্ল্যান করে পুলিশ আইন আমারে ধরাই দিতেছে। আর আরে ভুল হইলে তো ভুলের একবার তো সুযোগ আছে।
বিভিন্নবার বিভিন্ন মানুষজন, অভিভাবকরা, ছোট ছোট মেয়েরা, বড় বড় ভাইয়েরা মেসেজ দিয়ে জানিয়েছে, বিভিন্ন প্রমাণ আমাদেরকে দিয়েছে যে এই শিশুটাকে দীর্ঘদিন ধরে তার মা বিভিন্ন নির্যাতন করছে। এবং আমরা যখন এটা দেখলাম, দেখার পরে আমাদের অনেক খারাপ লাগলো এবং আমরা দেখলাম যে আইনগতভাবে আগে একবার তাকে মুচলেকা নেওয়া হয়েছিল এবং একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি দুই দিন ঠিক থাকার পরে আবার যাতায়াত শুরু করছে। এবং এই ভিডিওগুলো আপনারা সকলে হয়তোবা দেখেছেন। তো সেই জায়গা থেকে আমরা জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিয়েছি যেন আসলে আইনগতভাবে শিশু বিষয়ক কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, মহিলা বিষয়ক কর্মকর্তা সকলে মিলে যেন একটা সিদ্ধান্ত নেয়।
ওখানে গিয়ে যান আগে, সমস্যা নেই।
সবুজ এদিকে, সবুজ এই পাশে, এই পাশে, এই পাশে।
ওই ছোট বাচ্চাকে কি উনি ওনার সাথে নেবেন না?
ভিতরে মেয়েটা কই?
হ্যাঁ যাবে যাবে, ওরা যাবে
বাচ্চাটা কই? ছোট বাচ্চাটা বাবার সাথে যাবে? ছোট বাচ্চা দিয়ে আমার কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে না তো আবার?
না, বে ওরা ওরা কি একসাথে যাবে নাকি?
সবুজ আসো।
দেখে শুনে বাসায় জায়গা যা, কিচ্ছু হয় না, যা। হুম
এ কি শেষ? না।
ভিউ বেড়াকে আমি ভিডিও।
আপনার পিছনে যান।